ব্লাড প্রেশার কমে যাওয়ার সাথে সাথেই প্রথমে আমাদের মাথায় আসে যে আমরা একটু ব্লাড প্রেশারটা একটু মেপে দেখি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই যে মাপি আমরা ব্লাড প্রেশারটা, আমি কি জানি আমার ব্লাড প্রেশার নর্মাল কত? এটা একটা বড় প্রশ্ন আমার কাছে। এবং দেখা যাচ্ছে যে আমি যে প্রতিনিয়ত আমরা যে রোগীগুলো দেখছি তাদেরকে আমি জিজ্ঞেস করি আসলে একজন মানুষের স্বাভাবিক ব্লাড প্রেশার কত, কখন ব্লাড প্রেশারকে আমরা লো বলবো বা কম বলবো, কখন বেশি বলবো, এই ব্যাপারটাই আমাদের কাছে ক্লিয়ার না।
হুম হুম।
নর্মাল ব্লাড প্রেশার হচ্ছে একশো বিশের নিচে এবং সিস্টোলিকটা এবং ডায়াস্টোলিকটা হচ্ছে আশির নিচে। এটা গাইডলাইনটা রিসেন্টলি চেঞ্জ হয়ে গেছে। তাহলে আপনার ব্লাড প্রেশার লো নর্মাল কখন থাকবে? যখন সিস্টোলিক প্রেশার একশো বিশের নিচে থাকবে আর ডায়াস্টোলিক প্রেশারটা আশির নিচে থাকবে।
আচ্ছা।
কিন্তু এই নিচে থাকলেই আমাদের বিভিন্ন লোকজন বলে দেয় আপনার লো ব্লাড প্রেশার।
হুম হুম।
তাহলে লো ব্লাড প্রেশার আমরা কখন বলবো? যখন আপনার সিস্টোলিক যেটা একশো বিশ বলছিলাম সেটা যদি নব্বইয়ের নিচে নেমে যায় এবং নিচের প্রেশারটা যখন বলছিলাম যে আশি, এটা ষাটের নিচে নেমে গেলে এই প্রেশারটাকে অর্থাৎ নব্বই উপরে নিচে ষাট, এর নিচে যদি প্রেশারটা নামে তাহলে আমরা তাকে লো ব্লাড প্রেশার বলতেছি।